Hello everyone, good morning. আমি Srabanti, My Simple Lifestyle তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু সমস্ত বাসি কাজকর্ম সেরে, মানে রোজকার যা নিয়ম থাকে আর কি, সমস্ত বাসি কাজকর্ম সেরে তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত করলাম, আলু সিদ্ধ পেঁপে সিদ্ধ দিয়ে, আর হচ্ছে রুটি করলাম রুটি করলাম সাথে আলুর তরকারি করে দিলাম। তো ওটা টিফিনে দিয়ে দিলাম, রুটি আলুর তরকারি সেটা নিয়েছে। আর হচ্ছে পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ ছিল, সেটা দিয়ে খেয়ে দিয়ে তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। এখন সময় হচ্ছে সকাল নটা আর আজ হচ্ছে শনিবার। দেখো বন্ধুরা, আমরা কিন্তু আগে শনিবারে করে নিরামিষ খেতাম, কিন্তু এখন আর খাওয়া হয় না। কেন জানো তো? ওই যে ঠিকঠাকভাবে পালন করা হয় না। আর আমার মনে হয় যে জিনিসটা ঠিকঠাকভাবে পরিপূর্ণভাবে না করতে পারবো সেটা না করাই ভালো, কি তাই তো? তোমাদের দাদাভাই বাইরে থাকে, তো যার কারণে সেইভাবে পালা হয় না, বুঝলে তো? আমরা বাড়িতে পালবো, সে বাইরে গিয়ে খেয়ে আসবে, তেমন মানে সেইভাবে না মন থেকে আর কি ইয়ে হয় না, ওর জন্য আর কি শনিবারটা পালি না, আগে পালতাম। তো যাই হোক, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, নটা বাজে এখন। আর তোমাদের দাদাভাই বেরোনোর পর রুটি ছিল, আলুর তরকারি ছিল, সেটা আমি আর ছেলে খেয়েছি, ঠিক আছে? খেয়ে দিয়ে এখন ওকে এই যে বই নিয়ে বসিয়েছি, এই যে ওকে এখন একটু পড়াবো। স্কুল তো ছুটি পড়ে গেছে, স্কুল ছুটি পড়ে গেছে বলতে সোমবার দিনকেও স্কুল হবে, মানে কোনো ক্লাস হবে না, জাস্ট স্কুলে নতুন জামা পরে যেতে হবে, এটাই। একটু একটু হয়তো অনুষ্ঠানটান হবে, হয়ে ছুটি হয়ে যাবে।
ফাংশন হবে, ফাংশন হবে,
তো সোমবার নিয়ে যাব না, মানে আর মানে এর মধ্যে আর নিয়েই যাব না, সেই পুজো টুজো শেষ হয়ে আবার কুড়ি তারিখ দিয়ে স্কুল খুলবে, মানে কুড়ি তারিখ তো রবিবার পড়েছে, একুশ তারিখ সোমবার, একুশ তারিখ দিয়ে স্কুল।
ফাংশন হবে।
তো তার মধ্যেই পুজোর যে সমস্ত কাজ দিয়েছে, বাড়ির কাজ, সেই সমস্ত কাজ টাজগুলো তো কমপ্লিট করাতেই হবে, তাই না? তো তার জন্যই আর কি বইপত্র নিয়ে বসেছি, ওকে এখন পড়াবো। আর ওদিকে কাজ রয়েছে কিন্তু, ওই জাস্ট উঠে মানে বাসি কাজকর্মগুলো সেরেছিলাম, এখন ওই যে রান্না বান্না করলাম, বাসন মাজতে হবে, গ্যাসের ওখানটা পরিষ্কার করতে হবে। আর আজকে জানো তো মাছের জলটাও পাল্টাতে হবে, মাছের জলটা কেমন জানি ঘোলা ঘোলা হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে পাল্টে দিয়েছি, অনেক দিন বলতে তাও পাঁচ ছ দিন হয়ে গেছে। তো আজকে মাছের জলটাকে পাল্টাতে হবে। আর মানে কাজ রয়েছে কিছু, তারপরে হচ্ছে এক গামলা জামা কাপড় রয়েছে, সেগুলোও কাচতে কাচতে হবে। তো ভাবছি ওকে একটু পড়িয়ে নিই, তারপরে উঠে সমস্ত কাজ বাজ সারবো। তো চলো বন্ধুরা সাথে থাকো, ভ্লগ তো স্টার্ট করেই দিয়েছি, সারাটা দিন কিভাবে কাটাই দেখতে পাবে। তো চলো, আর হ্যাঁ একটা কথা বলি, কালকে না আমি ভ্লগ স্টার্ট করেছিলাম। কালকে হচ্ছে শুক্রবার ছিল, স্কুল গেছিলাম। স্কুল থেকে আমরা একটু একটু হাবড়ায় গেছিলাম, কিছু কেনাকাটার ছিল। কিছু কেনাকাটা বলতে আমার এক বান্ধবীর কেনাকাটা ছিল, সাথে ওই যে হয় না মেয়েদের দেখবে এমনটাই হয়, কেউ কিছু কিনতে গেলে সেই দোকানে গেলে আর একটা কিছু পছন্দ হয়ে যায়, আর যদি কাছে টাকা থাকে তো সোনায় সোহাগা, সেই জিনিসটা নিতেই হবে, এমন একটা ব্যাপার হয়ে যায়। তো সেটাই আমারও হয়েছে। কালকে আমি গেছিলাম ওই বান্ধবীর সাথে, ওই বান্ধবী কিছু কিনবে বলে, আর আমিও সেখান থেকে চুড়ি কিনে নিয়ে এসেছি, জানো তো। সে বান্ধবী চুড়ি কিনেছে, কানের কিনেছে, আর সাথে আমিও চুড়ি কিনে নিয়ে এসেছি। চলো তোমাদেরকে দেখাই একটুখানি, দাঁড়াও বের করে নিই। এই দেখো সিটি গোল্ডের শ্রীহরির থেকে, বুঝলে, শ্রীহরির। এই দেখো, দেখছো কি সুন্দর সরু সরু। আমার না এরকম সরু সরু চুড়িই পছন্দ, বুঝলে তো। দেখে না ভীষণ পছন্দ হয়ে গেল, আর কাছে টাকা ছিল তো যার কারণে আর দোকানে আমি রেখে আসতে পারিনি, বুঝলে। আর বাড়িতে না আমার চুড়িও নেই, তো তার জন্য ভাবলাম নিয়েই নিই। দেড়শো একশো ষাট টাকা নিয়েছে আর কি। আর এরকম সরু সরু চুড়ি আমার ভীষণ পছন্দের। লোকে বেশ চওড়া চওড়া মোটা মোটা পরে, আমার না ভালো লাগে না, এরকম সরু সরুই আমার খুব পছন্দের। তো এই যে চারটে নিয়েছি, চারটেই এক দেড়শো টাকা, দেড়শো বলতে একশো ষাট টাকা আর কি, এটাই নিয়ে নিয়েছি। বান্ধবীর সাথে গেছি, ও কেনাকাটা করবে বলে, আর সাথে আমিও কিনে নিয়ে এসেছি। মেয়েদের দেখবো এটাই হয়, দোকানে গেলে কিছু পছন্দ হলে সেই জিনিসটা রেখে আসতে ইচ্ছা করে না, কাছে যদি টাকা থাকে। তো যাই হোক, কালকে ভ্লগটা স্টার্ট করেছিলাম, ওই যে কেনাকাটা করেছিলাম। বাড়িতে এসে যখন আমি একটা ভ্লগ আমার কাছে এক্সট্রা ছিল, তো যার কারণে আমি ভাবলাম থাক তাহলে আজকের দিনটা একটু ছুটিই নিই। তো কালকে তার জন্য আর কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। আর কেনাকাটা করতে গেছিলাম বান্ধবীরা মিলে, সেটাই এখন তোমরা দেখে নাও। আর আমি এর মধ্যে তার মধ্যে আমি ছেলেকে পড়িয়ে নিই, বুঝলে তো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, আশা করছি খুব ভালো লাগবে। কালকের ক্লিপগুলো দেখো, আমি তার মধ্যে ছেলেকে পড়িয়ে নিই। চলো।
ম্যানার্স শিখায়নি কোনো? তুমি এরকম ভাবে বলছো ওর বাপের স্কুল নাকি?
ড্রয়িং ড্রয়িংয়ের ড্রয়িংয়ের ম্যামটাও খুব ভালো।
ভাল লাগছে তো আমারে।
এ শুধু প্যান্ট পাওয়া যায়
কিসের?
কিসের প্যান্ট?
এই ছেলেদের? হ্যাঁ, খালি প্যান্ট, জিন্সের প্যান্ট পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায় না, কে বলিস তুই?
পাওয়া যায়। কেমন পড়বে
দাদার জন্যে? তা হ্যাঁ
বাচ্চাদের? হ্যালো মামা, ঘরে আসেনি আপনার ছেলে?
কেমন করে দুই তিনশোর মতো হয়ে যাবে, তিনশো টাকা।
পাওয়া যাবে ছাড়া।
দুশো আশি না।
তো বন্ধুরা ফাইনালি এখন সময় হচ্ছে সকাল এগারোটা, আর একটু আগেই পড়ানো থেকে উঠলাম আর কি, পড়ানো কমপ্লিট হলো। তো পড়ানো শেষ করে তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি। সকালে খেলাম হচ্ছে পেঁপে সিদ্ধ গরম ভাত আর কি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ছেলে গেছে ওর ঠামা বাড়িতে, আর আমি এখন কাজ করব। এই দেখো খেয়েছি এক্ষুনি, সবে মাত্র খেলাম। তো এই যে বাসন রয়েছে রান্নাঘরে, গ্যাসের ওখানটা পরিষ্কার করব, আরও কিছু বাসন রয়েছে সেগুলো মাজবো। তারপরে হচ্ছে মাছের জলটা পাল্টাবো, এক গামলা কাচাকুচি রয়েছে সেগুলো করব। তো চলো আর বকবক করছি না, এবার কাজ বাজে হাত দিই।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে মাছের জলটা পাল্টে দিলাম আর কি সুন্দর লাগছিল। বিশেষ করে ওই যে কাচের ইয়েটা, ওটা মানে মেজে ঘষে দিলে না আরও বেশি যেন পরিষ্কার পরিষ্কার লাগে। যেহেতু জল থাকে একটু মানে নাল নাল টাইপের হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে তারপরে ওর জুতো, মানে স্কুলের দুটো জুতো এই যে পরিষ্কার করে দিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের ওই জুতোটাও বের করলাম, ওটাও পরিষ্কার করতে হবে। আসলে ওই জুতোটা পরে না তো কেমন একটা মানে উপরে না স্যাতলা স্যাতলা মতো ধরে গেছে। তো দেখো তোমাদের দাদাভাইয়ের জুতোও পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন আমি কলে গিয়ে ওইগুলো কেচে নেব, তারপরে বাসন বের করব, বাসন মাজবো, ওগুলো ভিজতে দিয়ে এই সমস্ত কাজবাজগুলো সেরে নিয়েছি। এদিকে আজকের ওয়েদার দেখো, অবশ্য কালকের থেকে আজকের ওয়েদার অনেকটা ভালো জানো তো। কালকে যেমন ছিল মেঘলা মেঘলা করে, কাল সারাদিন ছিল আকাশ মেঘলা, যদিও আবার বৃষ্টি হয়েছে দু এক ফোঁটা ফোঁটা, তবে আজ সারাদিন তবে আজও সকাল থেকে কিন্তু ঠিক তেমনটাই ছিল কালকের মতো। দেখো হঠাৎ করে কি সুন্দর ঝলমলে রোদ্দুর বেরিয়েছে। রোদের অতটাও ইয়ে নেই, তবুও যা বেরিয়েছে এতেই শান্তি জানো তো। এই দেখো কাচাকুচি করা হয়ে গেছে, এখন হচ্ছে আমি বাসন মাজবো। এই যে এক পুরো দড়ি মেলা, তারপরে ওই পাশের দড়িটাও মেলা, ওই যে কারখানার পাশে। তো কাচাকুচি কমপ্লিট, এখন জাস্ট বাসন মাজবো আর স্নান করব, গ্যাসের ওইখানটা পরিষ্কার করব। রোদ্দুরটা বেরোলো তাই ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি। কাল সারা দিন এরকম ওয়েদার ছিল জানো তো, এরকম না মানে খুব মেঘলা মেঘলা একটা অন্ধকার অন্ধকার ব্যাপার, ঠিক আছে, ওরকম ওয়েদার ছিল। কিন্তু আজ একটু রোদ্দুর বেরিয়েছে, বেশ ভালো লাগছে জানো তো। তো ফাইনালি অনেকটা সময় পর আবারও এলাম সামনে। তো সমস্ত কাজ সেরে তারপরে আরও একটা এক্সট্রা কাজ করলাম, যেটা তোমাদের সাথে বলা হয়নি জানো তো। কি করলাম জানো তো, জল আনতে গেছিলাম, সেই স্কুল মাঠের কলে জল আনতে গেছিলাম আমি আর ছেলে। ও গেছিলো সাইকেল নিয়ে আর আমি হেঁটে হেঁটে গেছিলাম। তো বাড়িতে একটুও জল ছিল না, যার কারণে জল নিয়ে আসলাম। জল নিয়ে এসে তারপর ওকে স্নান করিয়ে আমি স্নান করে ঘরে এলাম। তো যাই হোক, এখন হচ্ছে পৌনে একটা বাজে। তো খাওয়া দাওয়া করবো এখন, খেয়ে নিই না খেয়ে দিয়ে একটুখানি শুয়ে বিশ্রাম নিয়ে নিই। তো একজন এসেছিলো, একটু কথা বলছিলাম। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর কী খাওয়া দাওয়া করবো দুপুরে জানো? কাল রাত্রে হচ্ছে মাংস রান্না করেছিলাম, তো সেখান থেকে অল্প একটু রয়েছে, তো মানে যা রয়েছে আমার আর ছেলের দুপুরে হয়ে যাবে, তো সেটাই এখন গরম করব। আর ভাত তো সকালবেলা করেছি, তো ওই যে মাংস ভাত দুপুরের খাওয়া দাওয়া। তো চলো খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়ে নিই, আবার তো বেরোতে হবে, ড্রয়িং ক্লাস রয়েছে। ওই কটার দিকে বেরোবো, পৌনে চারটে, চারটে থেকে ক্লাস, পৌনে চারটের দিকে বেরোবো। পনেরো কুড়ি মিনিট লাগে, মানে খুব আস্তে আস্তে হাঁটলে কুড়ি মিনিট লাগে, কিন্তু একটু তাড়াতাড়ি হাঁটলে পনেরো মিনিটের মধ্যেই চলে যাওয়া যায়, ঠিক আছে? তো চলো খেয়ে দে বিশ্রাম নিয়ে নিই। তো বন্ধুরা ফাইনালি সময় হয়ে গেছে চারটে, আর এই যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি ড্রয়িং ক্লাসের উদ্দেশ্যে। সাইকেল নিয়ে যাচ্ছে এখন। আজকের ওয়েদারটা বেশ ভালোই দিল। আর এই দেখো ধান ক্ষেত কি সুন্দর লাগছে বলো, পুরো ধান ক্ষেত, যত দূর চোখ যাচ্ছে পুরো ধান ক্ষেত দেখতে পাচ্ছ। তো চলো চারটে বেজে গেছে, আজকে চারটের সময়ই বেরোই বেরিয়েছি। কেন জানো স্যার প্রত্যেক দিন লেট করে, পুরো সাড়ে চারটে বাজিয়ে দেয়। এবার এসে অতক্ষণ বসে থাকাও একটু বিরক্তিকর ব্যাপার লাগে। ধরো সাড়ে চারটে বাজিয়ে দেয়, ড্রয়িং ক্লাস শেষ করতে করতে পুরো সাড়ে পাঁচটারও বেশি হয়ে যায়। তো ওর জন্য আজকে লেট। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো এখন বাড়ি যাচ্ছি ড্রয়িং ক্লাস থেকে। আর দেখো এই যে সাইকেলে করে যাচ্ছে। ওই আঁকা ছিল, তুমি বাড়ি যাবা নাকি? ও তো হ্যাঁ, এই গাড়ি আসছে কিন্তু, তুই দাঁড়া ওখানে, নেমে দাঁড়া। তো সন্ধে হয়ে গেছে, চলো বাড়ি চলে এসেছি। চল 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 চল,
পুচুর মা কোথায় যাচ্ছে?
বুধরাটি মোড়।
কি করতে?
তো সবেমাত্র বাড়িতে এলাম, আর আজকে জানো তো অনেকটাই রাত হয়ে গেছে, পৌনে ছটা বাজে এখন, মানে অনেকটাই সন্ধে হয়ে গেছে আর কি। আর আজকেও এই যে নতুন একটা ড্রয়িং এক্সামের ফর্ম দিল স্যার, ঠিক আছে?
তো এই সবেমাত্র একটা এক্সাম দিল, আবারও একটা এক্সামের ফর্ম দিল। এই এক্সামটা দেরি আছে, ঠিক আছে, দেরি আছে, ডেট ফেট এখনও কিছু জানায়নি, জাস্ট বললো ফর্মটা ফিল আপ করে নেক্সট দিন তো শনিবার, নেক্সট শনিবার তো পুজোর মধ্যে পড়েছে, ওটা ছুটি, তারপরে শনিবার গিয়ে জমা দিতে। তো চলো হাত পা ধুই, ড্রেস চেঞ্জ করি, ঠিক আছে। কষ্ট হয়ে গেছে, হেঁটে এসেছি তো, গরম লাগছে পুরো।